হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে নতুন আরেকটি recipe নিয়ে চলে আসলাম, বোয়াল মাছ ভুনার রেসিপি। প্রথমে একটি প্যানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। তারপর তেল গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেল গরম হয়ে গেলে আগে থেকে হলুদ, মরিচ ও লবণ দিয়ে মেখে রাখা বোয়াল মাছের পিসগুলো এক এক করে দিয়ে দিব ভাজার জন্য। যখন এক পিঠ হয়ে যাবে তখন অন্য পিঠ উল্টে দিব ভাজার জন্য। ভাজা হয়ে গেলে এক পাশে রেখে দেব। তারপর একটি কড়াইতে সেই মাছ ভাজার তেল নিয়ে নিব এবং সাথে আরও কিছু সরিষার তেল দিয়ে দিব। দিয়ে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিব। একটু সময় নিয়ে পেঁয়াজগুলো ভাজতে হবে যাতে পোড়া লেগে না যায়। পেঁয়াজগুলো যখন দেখব ভাজা হয়ে গেছে তখন পরিমাণ মতো পানি দিয়ে দিব মশলা কষানোর জন্য। এবার এক এক করে বাটা মশলা দিয়ে দিব। এক চামচ পেঁয়াজ বাটা দিয়ে খুব ভালো মতো একটু নেড়ে মিক্স করে দিব। তারপর এক চামচ আদা রসুন বাটা দিয়ে আবারও খুব ভালো মতো মিশিয়ে নিব। এবার গুঁড়া মশলা দিয়ে দিব। হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া ও স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো মতো মশলাটি একটু সময় নিয়ে কষিয়ে নিব, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে কাঁচা গন্ধ দূর হয় ও মশলা থেকে তেল ছেড়ে উপরে ভেসে ওঠে। যখন দেখব মশলা খুব ভালো মতো কষানো হয়ে গেছে ও মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তখন ভেজে রাখা আগে থেকে সেই বোয়াল মাছের পিসগুলো এক এক করে দিয়ে দিব। দিয়ে মশলার সাথে খুব ভালো মতো একটু কষিয়ে নিব। যখন মশলার সাথে বোয়াল মাছগুলো কষানো হয়ে যাবে তখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। দিয়ে খুব ভালো মতো মিক্স করে দিব এবং ফোটার জন্য অপেক্ষা করব। যখন তরকারি ঝোল শুকিয়ে যাবে তখন কিছু পরিমাণে কাঁচামরিচ দিয়ে দিব ও কিছু ধনিয়া পাতা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নামিয়ে নিব। হয়ে গেল আমার ভীষণ মজাদার বোয়াল মাছ ভুনার রেসিপি। আজকের ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি বাজিয়ে দিবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।